স্মরণ করিয়ে দিয়েছে। মানুষের দিল কাঁপানো, মানুষের মন কেড়ে নেওয়ার মতন এমন এমন ঘটনা আছে এই মাসে। সে আল্লাহ পাক আমাকে আপনাকে এত কিছুর বিপদের সম্মুখীন না করিয়ে দুনিয়ার জমিনে আমাকে আপনাকে সুস্থতা হিসাবে এখনো বাঁচিয়ে রেখেছেন। আমরা এখনো চলতে বলতে পারছি। এমনকি সব থেকে বড় নিয়ামত হলো এই দুনিয়াতে আমরা বেঁচে আছি, এটাই আমাদের সৌভাগ্য। কেননা সেই আব্বাজান আদম নবী থেকে ঘটনা চালু আছে, তারপরে আইয়ুব নবীর ঘটনা, বিভিন্ন নবীদের মাধ্যমে আল্লাহ পাক পরীক্ষা নিয়েছেন বিভিন্ন রকমে। ইউনুস নবী মাছের পেটে ছিলেন, এমনকি আল্লাহর রসুল তিনি মহরমের রোজা রাখতেন। হঠাৎ খবর পেলেন ইহুদিরা মহরমের দিনে রোজা রাখে, কিন্তু আল্লাহর রসুল যখন জানতে পারলেন তার 23 বছর রমজান মাসের ভিতরে আল্লাহ 23 বছর রমজান মাসের ভিতরে আল্লাহ এই উম্মতের মধ্যে নাজিল করে দিলেন।
ভিডিও করতে বলে আমার কাছে ভিডিও করতে মানা করতে।
এই কোরআন কোন কোরআন? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
কার কাছে গেছে?